পুরাতন কাপড় পরে ঈদ করাটা লজ্জার বিষয় না, লজ্জার বিষয় হচ্ছে রোজা না রেখে ঈদ করাটা। আল্লাহ তাআলা সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Lata's lifestyle থেকে আমি লতা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছেও দূরে যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। রমজান মাসে আমরা মেয়েরা যারা আছি তারা সেহরি খেয়ে হাতের সব কাজ কমপ্লিট করে তারপরে ঘুমাতে যাই। আর ঘুম থেকে উঠেও আমাদের কিছু রেগুলারের কাজ থাকে যেগুলো করে নিতে হয়। আর আমিও আজকে ঘুম থেকে উঠে আমার হাতের যে কাজগুলো আছে সেগুলোকে করে নিচ্ছি। প্রথমে আমি ফ্রিজ খুলেছি যে কি বের করতে হবে সেগুলোকে বের করে নিলাম। আমি চিকেন পাকোড়া ভাজবো, এই কারণে চিকেন পাকোড়া যে মাখানো আছে মাংসটা সেটা বের করে পানিতে রেখে দিলাম। আর যেহেতু নামাজ শেষ করে ভোরবেলা আমাদের ঘুমাতে দেরিতে যাওয়া হয়, এর কারণে কিন্তু ঘুম থেকে লেটে উঠি। আর ঘুম থেকে উঠে আমাদের দৈনন্দিন কাজে লেগে পড়তে হয়। এখানে কিছু ডিম আনা হয়েছিল, এগুলো অনেক আগেরই আনা, বেশ কিছুটা খাওয়া হয়েছে। আমি সময় স্বল্পতার কারণে এগুলোকে সেভাবে ক্লিন করতে পারিনি, তো এখন একটু ক্লিন করে নিচ্ছি। এগুলোকে ফ্রিজে রেখে দিব, কারণ আমার মনে হচ্ছে বেশ একটা গরম পড়েছে, নষ্ট হয়ে যেতে পারে। আর রমজান মাসে আমার বাসায় ডিমটা একটু কম খাওয়া পড়ে, ডিম সেভাবে রান্না করে খাওয়া হয় না, যেহেতু সকালে নাস্তা হয় না সে কারণে ডিমটা সকালে লাগছে না, আর বাচ্চাদেরকেও টিফিন দিতে হচ্ছে না। আর আমার মেয়েরা যেহেতু রোজা থাকছে এই কারণে ডিমটা একটু কমই খরচ হচ্ছে। এদিকে কিন্তু রমজান প্রায় যাবে যাবে ভাব, কারণ রহমত মাগফেরাতের 10 দিন করে শেষ হয়ে গিয়েছে, এখন নাজাতের 10 দিন চলছে। তো এই কারণে আসলে আমরা খুশি হচ্ছি ঈদের জন্য, কিন্তু আমাদের কবরবাসীরা কষ্ট পাচ্ছে, তাদের রমজান মাস চলে যাচ্ছে। আর রমজান মাস শেষ হয়ে গেলে তাদের আজাবটা আবারও শুরু হয়ে যাবে। রমজান মাসের কারণে আল্লাহ তাআলা তাদেরকে নাজাত দিয়েছে কিছুটা হলেও, এ কারণে তাদের কষ্ট লাগছে। আমরা তো দুনিয়াবাসী মহা খুশি, সামনে যেহেতু ঈদ আসছে এই মন্তব্য নিয়ে। এদিকে আমার হাতের কাজগুলো করে নিচ্ছি। এখানে আমি ফিল্টারটা একটু মুছে নিলাম, তারপরে ফিল্টারে পানি দিয়ে নিলাম। এখন যেহেতু রমজান মাস, দিনের বেলা তেমন একটা পানি খাওয়া হয় না, সব পানি লাগে ইফতারে বা সেহরিতে, রাত্রেবেলা খাওয়া হয়। এ কারণে ফিল্টারে আগে থেকে একটু পানি দিয়ে রাখলে ইফতারের সময় তাড়াহুড়ো হয় না, পরে জগে ভরে নেওয়া যায়। এদিকে আমি টেবিলটাও ক্লিন করে নিচ্ছি।
আমি সচরাচর সেহরির পরে একবারে টেবিল ক্লিন করে, থালাবাটি ধুয়ে, কিচেনটাকে ক্লিন করে, নামাজ পড়ে তারপরে শুতে যাই। তাছাড়া আমার সকালবেলা খুবই বিরক্ত লাগে, আর ঘুম থেকে একটু লেটে উঠলে আর ভালো লাগে না এই কাজগুলো করতে। তো আজকে একটু হালকার মতো করে আমি খালা আসার আগে এগুলোকে একটু ক্লিন করে দিচ্ছি, যেহেতু খালা আসবে, ঘর মুছবে। এদিকে প্রায় দুপুর হয়ে গিয়েছে, আমার একটু তাড়াহুড়োই হয়ে গিয়েছে, কারণ দুপুর হয়েছে যেহেতু গোসল করব, নামাজ পড়ব, আবার ইফতারিতে তাড়াহুড়ো হবে, যার কারণে আমি একটু দ্রুতই করছি। এখানে আমি একটি গাছে একটু পরিচর্যা করে নিচ্ছি। এই গাছটা আমি কিছুদিন আগে রিপোর্টিং করেছিলাম। এখানে ভাবলাম কিছুটা চাপাতি দিয়ে মাটিগুলোকে আলগা করে তারপরে একটু কালার পাথর দিয়ে এটাকে ডেকোরেশন করে নেই, তাহলে দেখতে ভালো লাগবে। আর এই গাছটা আমি রুমের ভেতরে রাখবো আর কি, ইনডোর প্ল্যান্ট বলতে পারেন। শীত শেষ হয়ে গরম পড়ে গিয়েছে, আর গরম পড়ার পরে এখন আমার গাছগুলোর একটু জান ফিরে এসেছে, কারণ গাছগুলো একদমই নষ্ট হয়ে গিয়েছিল। আর এখন যদি একটু বৃষ্টি হয় তাহলে গাছগুলো আরও সতেজ হয়ে উঠবে, গাছের ওপরে আর ধুলোবালিতে পুরু হয়ে থাকবে না, দেখতেও অনেকটা ভালো লাগবে। আমরা যারা সংসারে মেয়ে আছি, আমাদের সংসারে তো কাজের শেষ নাই, তার পাশাপাশি এই যে এই গাছগুলো যারা আমরা ব্যালকনিতে লাগিয়ে থাকি তাদের তো আরও বেশি কাজ থাকে, কারণ এই গাছগুলোর অনেক পরিচর্যা করতে হয়, অনেক যত্ন নিতে হয়, গাছে রেগুলার পানি দেওয়া, খাবার দেয়া, অনেক কিছুভাবে এগুলোর কেয়ার করতে হয়। তো আমি আসলে এখন সেইভাবে আমার গাছের যত্ন করতে পারি না, নিজের খেয়ালই ঠিকভাবে রাখতে পারি না, গাছের যত্ন আর কখন নিব। গাছের যত্নের পাশাপাশি আপনাদের যত্ন তো নিতে হয়। এখন ভাবছেন আমি কিভাবে আপনাদের যত্ন নেই। এই যে রেগুলার টাইম মেনটেন করে আপনাদের জন্য ভিডিও মেক করি, এটা তো আপনাদের জন্যই করি, তাহলে কি আপনাদের যত্ন নেওয়া হলো না? তো এখন আমি এই যে বিকেলবেলা চলে এসেছি কিচেনে, আমি রান্নাবান্না করব, সাথে ইফতার তৈরি করব। তো আজকে এখানে আমি এই যে চিকেন ভেজিটেবল চাউমিন তৈরি করব, আমার মেয়েদের ভীষণ পছন্দের, আমাদের সবারই খেতে খুব ভালো লাগে এই চাউমিনটা। তো অনেক দিন থেকে এক প্যাকেট চাউমিন বাসায় ছিল, তো রান্না করব করব করাই হচ্ছিল না, তো আজকে ভাবলাম এটা রান্না করে ফেলি। রেগুলার একঘেয়েমি ভাজা পোড়া খেতে ভালো লাগে না। যদি বলি ভাজা পোড়া করব না তাহলে ভুল হবে, কারণ এর পাশাপাশি আমি ভাজা পোড়াও তৈরি করেছিলাম কিছুটা, কারণ আমার ছোট মেয়েটা রোজা থাকে আর ও বলে ওর জন্য এগুলো চাই, আর পাশাপাশি তার জন্য একটা করে হলো চিকেন আইটেম আমার প্রতিদিনই থাকা লাগবে। আমরা যেহেতু বাঙালি, আর বাঙালির ট্রেডিশন হচ্ছে ভাজা পোড়া, মানে ছোলা বুট, পেঁয়াজু, বেগুনি আর এই ধরনের খাবার ইফতারিতে চাই চাই। তো সেদিক থেকে আমারও থাকে, প্রত্যেক দিনই এগুলো করতে হয়, কম বেশি মিলিয়ে ঝিলিয়ে সব রকমই করি। হয়তো খিচুড়ি মাঝে মাঝে খাওয়া হচ্ছে, এই যে আজকে চাউমিন রান্না করেছি, এর পাশাপাশি সব কিছু মিলিয়ে প্রত্যেক দিন আমি ইফতারটা রেডি করি। রহমতের মাস রমজান মাস, রোজা প্রায় শেষের পথে। আমাদের সবারই উচিত আর যে কয়টা রোজা আছে সব কয়টা রোজা সূক্ষ্মভাবে সুন্দরভাবে থাকা বা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করে দোয়া পাঠ করা, আল্লাহর কাছে মাপ চাওয়া, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেয়। আমরা জীবনে অনেক ভুল করেছি, গুনাহ করেছি, অন্যায় করেছি, এই কারণে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া চাইতে হবে। আর 20 রোজার পরে বেজোড় 5 রাত হয় কদরের রাত, 21 রাত, 23, 25, 27 আর 29 রাত। তো এই রাতগুলোতে আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে এবং নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করলে আল্লাহ চাইলে আমাদের ভাগ্যটা পরিবর্তনও করতে পারে বা আমাদেরকে মাফ করেও দিতে পারে। সকাল থেকে কাজ গুছিয়ে করি এবং ইফতারিতে তাড়াতাড়ি আসি, তারপরও কেন জানি সময়ের সাথে দৌড়াতে পারি না। খুব তাড়াহুড়ো বেঁধে যায় আমার ইফতারের আগে, যার কারণে আমি এক পাশ দিয়ে ভাজাভুজি তৈরি করছি আর আরেক পাশ দিয়ে আমি প্লেট সাজাচ্ছি। এদিকে ফল বা শরবতগুলো আমি আগেই কেটে একদম রেডি করে রেখে দিয়েছিলাম। চাউমিনটাও রান্না হয়ে গিয়েছে, এখন আমি একটা একটা করে প্লেট সাজিয়ে নিচ্ছি। এটা মেয়ের বাবার জন্য রেডি করছি আর পরপর আমি আমাদেরগুলো রেডি করে নিব। আমার মেয়েদের অনেক শখের প্লেট সাজিয়ে ইফতার খাওয়া। আমরা যেহেতু ইফতার টেবিলে বসে করি আর সবাই একসাথে ইফতারটা করি, যার কারণে টেবিলটা সাজিয়ে প্লেট সাজিয়ে ইফতারটা করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।